সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা মেলার আয়োজন করতে
স্বাগত জানাচ্ছি বিডিলাইভ 24 নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং আমাদের নেত্রী নিপুণ রায় চৌধুরী চিন্তা করলো যে বাংলাদেশের যে সংস্কৃতি আছে পয়লা বৈশাখ, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা মেলার আয়োজন করতে শান্তি এবং শৃঙ্খলভাবে আমাদের যে দেশের যে কালচার, আমাদের দেশের আচার অনুষ্ঠান, রীতিনীতি সমস্ত কিছু প্রকাশ করার জন্য আস্তে আস্তে কিন্তু আমরা এগুলি থেকে পিছিয়ে পড়ে যাচ্ছি বাঙালি সংস্কৃতি থেকে। এটার ধারাবাহিকতা বজায় রাখার জন্য আজকের এই আনন্দ উৎসব, এই মেলার আয়োজন করা যায়। এই জন্য আমি গয়েশ্বরচন্দ্র রায় এবং নিপুণ রায়কে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি।
এই মেলাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে, তারপরে অবসান ঘটিয়েছেন আজকে এত সুন্দর একটা অনুষ্ঠান। এবং দেখলাম যে ইলিশ এবং পান্তা ভাত সকাল থেকে সবাই খাচ্ছে মন ভরে। এই বিষয়ে আসলে
অ্যাকচুয়ালি কি, আমরা খেলাধুলা প্রেমী, কিন্তু আমরা খেলাধুলার সবসময় পক্ষপাতিত্ব করি। আমাদের এই কেরানীগঞ্জে একটাই মাঠ না, আগামীতে যদি আমাদের বিএনপি যদি ক্ষমতা আসে এবং দাদাকে যদি আমরা এমপি বানাইতে পারি, তাহলে আমরা আশা করি আমরা আরও 2-3টা খেলার মাঠ অবশ্যই বানাইতে পারবো এবং যাতে ছেলেপেলেরা অত্র এলাকার খেলাধুলায় পারদর্শী হয়, যে কোনো খেলায়, ক্রিকেট, ফুটবল, হকি, বাস্কেটবল, যা কিছু খেলা আছে সমস্ত খেলার জন্য দাদা সবসময় অনুপ্রেরণা দেবে, নিপুণ দিদি অনুপ্রেরণা দেবে।
আচ্ছা, এই মেলাকে কেন্দ্র করে আপনার একদিকে মেলা নববর্ষ, আরেকদিকে হচ্ছে ঈদ পূর্ণ মিলনী, এই দুইটা সমনে আপনারা যে একটা মিলন মেলার আয়োজন হয়েছে, এটার বিষয়ে আপনার কি বলার আছে?
আসলে আমরা বিগত সময় পূর্ণ মিলনের সময় দেখেছি 100 মানুষও হয় নাই দাদার বাসায়। আজকে যে খোলা আসমানের নিচে আমরা এরকম একটা পূর্ণ মিলন এবং ঈদ আনন্দ মেলা করতে পারতেছি, আল্লাহর কাছে শুকরিয়া। এবং আমাদের দাদা বাবু গয়েশ্বরচন্দ্র রায় আরেকটি কথা বলেছে পরশুদিন আপনাদের মিডিয়াদের সামনে, যে কাফনের কাপড় আমি পকেটে নিয়ে ঘুরি, প্রয়োজনে আমি কাপড়ের কাপড় পরবো, তবু এই মাঠে মেলা হবে। বাঙালির ঐতিহ্যবাহী উৎসব আমাদের যে পহেলা বৈশাখ, এটার আনন্দ কেরানীগঞ্জের মানুষ উপভোগ করবে এবং আমরা সেটার সুফল পাচ্ছি। এটার জন্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং নিপুণ রায় চৌধুরীকে অনেক আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বস্তরের জনগণ স্বস্ফূর্তভাবে আজকে মেলার ভিতরে অংশগ্রহণ করেছে এবং আপনারা যারা মিডিয়ার লোক আছেন সর্বত্র আমাদের সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদের কাছে আমরা আনন্দিত এবং উৎসাহিত করার জন্য আপনাদের কাছে আনন্দিত। আমরা চাই প্রত্যেক বছর এই মাঠে এইভাবে করে আরো বড় ধরনের উৎসব আমরা করতে পারি আপনাদের সহযোগিতায়, সবার সহযোগিতায়।
আচ্ছা, মাঠ ভর্তি দেখা গেল যে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর অন্যদিকে চতুর্পাশে স্টল বসেছে। এই স্টলগুলোতে প্রত্যেকটা জমজমাটে মানে তারা আনন্দ উদযাপন করছে, পাশাপাশি একটা মিলন মেলার যে তাদের যে স্টলের যে বিক্রি করছে, এই বিষয়ে আপনি কতটুকু দেখেছেন পরিদর্শন করে?
না, অ্যাকচুয়ালি মেলা উপলক্ষে যে স্টলগুলি আসছে, এগুলি যখন মানুষ যদি যেগুলো ভালো কোয়ালিটি আছে, অবশ্যই ওগুলি সব কিছু ভালো ভালো জিনিসই এখানে আনা হয়েছে, উপস্থিত করা হয়েছে। এবং যার যেটা খুশি, ভালো যেটা মনে করবে, মেলা উপলক্ষে, বৈশাখী মেলা উপলক্ষে বছরের একটা স্মৃতি থাকে মানুষের, যে আমি একটা মেলায় গেছিলাম, যে কোনো জিনিস আমি বাসায় আমার ওয়াইফের জন্য হোক, বাচ্চাদের জন্য হোক নিয়ে গেল, এটি একটা খুশি, আনন্দ।
ধন্যবাদ আপনাকে।
Thank you.